দক্ষিণ দিনাজপুর জেলার বংশীহারিতে আদিবাসী নাবালিকাকে ধর্ষণের ঘটনায় জেলাতে এলেন পশ্চিমবঙ্গ শিশু অধিকার রক্ষা কমিশনের চেয়ারপারসন। শনিবার gangarampur সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন নির্যাতিতা ওই নাবালিকার সাথে সাক্ষাৎ করেন শিশু অধিকার রক্ষা কমিশনের চেয়ারপারসন তুলিকা দাস। এছাড়াও উপস্থিত ছিলেন অন্যান্য আধিকারিক এবং পুলিশ আধিকারিকেরা। এদের নির্যাতিতা সহ তার পরিবারের সাথে সাক্ষাৎ করে কথা বলার পাশাপাশি নির্যাতিতার পাশে থাকার আশ্বাস দেন শিশু অধিকার সুরক্ষা কমিশনের চেয়ারপারসন তুলিকা দাস। পাশাপাশি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দোষীর কঠোর শাস্তির দাবিও তোলেন তিনি। উল্লেখ্য, গত বুধবার গভীর রাতে বংশীহারি থানা এলাকায় পঞ্চম শ্রেণীর এক আদিবাসী ছাত্রীকে এলাকার এক যুবক ঘরে ঢুকে ধর্ষণ এবং খুন করার চেষ্টা করে বলে অভিযোগ। এই ঘটনা ইতিমধ্যেই পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। ঘটনা জানাজানি হতেই জেলার বিভিন্ন প্রান্তে শুরু হয়ে গিয়েছে বিক্ষোভ। এরই মাঝে শনিবার নির্যাতিতার সাথে সাক্ষাৎ করতে এলেন পশ্চিমবঙ্গ শিশু অধিকার সুরক্ষা কমিশনের চেয়ারপারসন তুলিকা দাস।
মেয়েটির ওনারা ডাক্তাররা সঠিকভাবেই চিকিৎসা শুরু করেছেন, ইমপ্রুভ করছে, উন্নতি হচ্ছে, অল্প অল্প কথা বলতে পারছে। আমরা যখন ওর সাথে দাঁড়িয়েছি ও রেসপন্স করলো। হ্যাঁ, স্কুলে পড়াশোনা করছিলে? হ্যাঁ বলেছে। আবার স্কুলে পড়াশোনা করবে তো? হ্যাঁ বলেছে। তো আমরা ওকে বললাম যে ভালো করে যা যা ডাক্তার দিদিমণিরা বা ডাক্তার স্যাররা যা যা বলছেন সেই মতো করো, কারণ ওর স্বাভাবিকভাবেই খাওয়া দাওয়াটা যাতে নিজের ইচ্ছা প্রকাশ করে খাবার, সেটাতে ওকে আমরা বললাম বুঝিয়ে যে খাওয়া দাওয়াও করতে হবে আর যে চিকিৎসাটা হচ্ছে সেটাও তোমাকে নিজে নিতে হবে, এবং তোমাকে তো চটপট ভালো হয়ে উঠতে হবে। আবার স্কুলে যাবে, আবার বন্ধুদের সাথে খেলাধুলো করবে, আবার যেরম ছিল সেরকম আহ ঘর তোমার জন্য অপেক্ষা করছে। সুতরাং নিজেও ভালো থাকার একটু চেষ্টা করো। খতিয়ে দেখার মধ্যে দেখুন, আমরা আমাদের কাছে যে কোনো কমপ্লেন এলে, অভিযোগ এলে বা এরকম দুর্ঘটনা ঘটে গেলে সঙ্গে সঙ্গে আমরা অ্যাডমিনিস্ট্রেশন মানে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন, প্রশাসন এবং মেডিকেল যে ফ্রেটার্নিটি আছে তাদের সাথে ইমিডিয়েট, সেটা আমাদের কলকাতায় থাকাকালীনই সেই কাজটা আমরা করে নিয়েছি। এবং ডিস্ট্রিক্টে যারা, আমরা তো স্টেট বডি, ডিস্ট্রিক্টে যারা আছেন তাদের সাথে ইমিডিয়েট কন্ট্যাক্ট করে আমরা ডিস্ট্রিক্টে কি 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 পদক্ষেপ নেওয়া হলো, মানে এখানে আসার আগেই কিন্তু আমাদের শিশু অধিকার সুরক্ষা আয়োগ খবরগুলো সবই পেয়ে গেছিলাম। জেলার জেলা যে অ্যাক্টিভলি এটাকে অ্যাড্রেস করেছে এই প্রয়োজনটাকে, মেয়েটির প্রয়োজনটাকে, সেটা জানার পরে আমরা তারপরে আসি। তো সেক্ষেত্রে ধরুন আপনারা বুঝতেই পারছেন যে যা প্রশাসনিক যে পদক্ষেপ সেটা নেওয়া হয়ে গেছে। হ্যাঁ, ওর চিকিৎসা সংক্রান্ত যে মেডিকেল সাপোর্টটা ওর দরকার সেটা নেওয়া হয়ে গেছে। হ্যাঁ, মা বাবার সাথে কথা বলা বা বাড়ির সাথে কথা বলা সব ক্ষেত্রেই, শুধু একজনের কথা আমি বলবো না, হ্যাঁ, তাহলে খুব স্পেসিফিক হয়ে যায়। আহ কিন্তু এই ক্ষেত্রেও যেটা সব ক্ষেত্রের মতোই এই ক্ষেত্রে পরিবারের সাথে যোগাযোগ করা এবং ও ঠিকঠাক হয়ে, মানে মানসিক এটা তো ট্রমাটা তো সারা জীবনের হয়ে যায়, তো সেখান থেকে ওকে কিভাবে কাউন্সিলিং এর ব্যবস্থা করা, সেখান থেকে ও বাড়িতে ফিরে যাবার পরে যাতে ও আর পাঁচটা বাচ্চার মতো পড়াশোনার সুযোগটা কন্টিনিউ করতে পারে। হ্যাঁ, আমাদের যে সমস্ত স্পন্সরশিপ গুলো আছে সেগুলোর সাথে যাতে ওকে লিঙ্ক করে দেওয়া যায়, সেটা এই যে আমি দেখা হয়ে গেল। এইবারে পরবর্তী প্রথম ধাপটা ছিল প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেশন এবং মেডিকেল, সেটা আমরা করেছি। এবারে পরের ধাপটা হচ্ছে আমার ডিস্ট্রিক্টে যারা কাজ করেন, district child protection unit, D S W, তাদের সাথে কথা বলে এবারে ওর পরবর্তী সময়টা আমরা যাবতীয় যা কিছু আমাদের সাপোর্ট সিস্টেম আছে শিশুদের জন্য সেটা যেন ওর ওর কাছে পৌঁছয়, সেটা আমরা সুনিশ্চিত।